আমাদের দেশে কিছু কিছু লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা বলতে রাজি না। আচ্ছা, এবার আপনারা বলেন, জিনিস দুইটা, হয় ইমাম না হয় মুক্তাদি। কথা জোরে বলবেন, রাসূলুল্লাহ কি মুক্তাদি না ইমাম? রাসূল কি মুক্তাদি? জিনিস দুইটা, হয় নেতা না হয় কর্মী। রাসূল কি নেতা না কর্মী? এত আসতে বলেন কেন? জিনিস দুইটা, হয় ছাত্র না হয় উস্তাদ। রাসূল কি ছাত্র না উস্তাদ? কিন্তু আরবিতে যখন আবার বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, তখন কিন্তু আবার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কারণ আরবিতে কইছে তো। ওই যে আমাদের দেশে এই যে একজন সাংবাদিক আছে, দেশের বাইরে থাকে, কি পিনাকি ভট্টাচার্য, সে মাঝে মধ্যে বলে, কয় ইংরেজিতে কইছে যেহেতু ঠিকই কইছে। তা আমাদের দেশে আরবিতে বললে কোনো সমস্যা? আবার বলেন তো, নবীদেরকে ইমাম বানাইছেন, আল্লাহ বলতেছে আমি নবীদেরকে কি বানাইছি? ইমাম বানাইছি। এই কথাটা মোল্লা না আল্লাহ? কিন্তু আল্লাহটা ঠিক আছে যেহেতু আল্লাহ আরবিতে কইছে, আর আমাদেরটা ঠিক নাই কারণ আমরা বাংলাতে কইছি। হ্যাঁ, একটা কথা বলি, নবীদের চরিত্র নিয়ে যখন কথা বলবেন, নবীদের স্ত্রীদের চরিত্র নিয়ে যখন কথা বলবেন, অবশ্যই আপনাকে শব্দ চয়নে সতর্ক হওয়া লাগবে। নবীদের শানে বেয়াদবি করা, এত আসতে বলেন কেন, বেয়াদবি করা যাবে না। নবীদের শানে কোনো বেয়াদবি করা যাবে না, বেয়াদবি যেন না হয় এটা খেয়াল রাখতে হবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তিত্ব, যেই নবীকে আল্লাহ এত পাওয়ার দিয়েছেন। বুখারীর হাদিসে আসছে, জান্নাতের দরওয়াজা খোলা হবে না ততক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দরজায় যাইয়া কড়া নাড়া দিবে না যতক্ষণ। শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজায় যাইয়া কড়া নাড়া দিবে, ভিতর থেকে প্রহরী ফেরেশতারা জিজ্ঞেস করবেন, মান আনতা, আপনি কে? রাসূল বলবেন, আমি আনা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলেন, সাথে সাথে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। এখন আপনি বলবেন, মোল্লা ভাই, রাসূলের জন্য দরজা আগে থেকে খুলে রাখলেই তো হইতো। আচ্ছা বলেন তো, দরজা খুলে রাখা, খোলা রাখাটা এটা সংবর্ধনা হয় না আসার পরে খুইলা দিয়ে সংবর্ধনা দেওয়া এটা বড় হয়? জান্নাত এটা দামি জিনিস, এটার একটা নিরাপত্তা ব্যবস্থা আসেনি? এই হাদিস আপনারা জানেন, আমার ডাইনে বামে সামনে যত আলেম আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন জিব্রাইলের সাথে, কার সাথে? তো জিব্রাইল আমিনকে ফেরেশতারা চিনে নাকি চিনে না? কথা কন না কেন? তো জিব্রাইল ফেরেশতারা ভিতর থেকে জিজ্ঞেস করলো, কেন মান আনতা, আপনি কে? জিব্রাইল তো বলতেছে ফাইজলামি করো বেটা, হ্যাঁ দরজা খুল, বলতে পারতো কিনা? নাকি জিব্রাইল নিজের পরিচয় দিছে? ফেরেশতারা বলছে মান আনতা, আপনি কে? জিব্রাইল বলছেন, নাম বলছে আমি জিব্রাইল। দরজা কি খোলা হয়েছে না আরেকটু অপেক্ষা করা হয়েছে? অপেক্ষা। এরপরে বলছে অমাম্মা আকা, আপনার সাথে কে? সুবহানাল্লাহ, আপনার সাথে কে? জিব্রাইল বলছেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা নিরাপত্তার ব্যাপার। এটা কিসের ব্যাপার?
কারণ কক্সবাজার গেছে নেতা মিটিং করতে, ফিরার সময় গাড়ি বহরে নেতাও আসে, কর্মীও আসে, আবার মাঝে মধ্যে ইয়াবা ব্যবসায়ীরাও লগে আইসা পড়ে, কারণ তাদের কোনো চেকিং নাই। রাস্তাঘাটে চেকিং করাটা এটাই হলো নিয়ম, করা উচিত। দলীয় পরিচয় দিয়া, রাষ্ট্রীয় পরিচয় দিয়া চেকিংকে ফাঁকি দিয়া স্মাগলিং করে, পাচার করে ইয়াবা গাঁজা নিয়ে দৌড়ায়, এরকমের চোর বাটপারও বাংলাদেশে আছে। এটা নিরাপত্তার ব্যাপার। বলেন এটা কিসের ব্যাপার? এটা নিরাপত্তার ব্যাপার।